আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ দেশান্তরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আলোচনা করব গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেন, ভারতে পালিয়ে যান। তারপর থেকে বাংলাদেশের রাজনীতি এবং কূটনৈতিক পটভূমিতে কিছুটা পরিবর্তন পরিলক্ষিত হয়েছে, আমরা সেটা দেখতে পেয়েছি। আর তারই প্রেক্ষিতে পাকিস্তান যে প্রধানমন্ত্রী আছেন শাহবাজ শরীফ এবং বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আছেন, তার সাথে একটা সম্পর্ক বৃদ্ধি করতে চাচ্ছেন কূটনৈতিক এবং বাণিজ্যিক, যে সম্পর্ক সম্পর্কটার ফলে দুই দেশের জনগণ বা সরকার লাভবান হবেন বলে আশা করতেছেন। এবং তারই প্রেক্ষিতে দেখা গেছে কিছুদিন আগে পাকিস্তান বন্দর থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে একটা নৌ নৌপথে একটা পণ্যবাহী জাহাজ এসে ভিড়েন এবং সেখানে তিনশো সত্তরটি কন্টেইনার ছিল এবং তাতে পণ্যবাহী মানে বোঝাই পণ্য বোঝাই এই জাহাজটা ছিল। এখন আগেও বাংলাদেশের সাথে বাণিজ্যের সম্পর্ক ছিল বা বাণিজ্যিক চুক্তি ছিল বা বাণিজ্য করতো, আমদানি রপ্তানি করতো দুই দেশই। তবে সেটা ছিল দেখা যাচ্ছে যে অন্য কোনো দেশের বন্দর ব্যবহার করে ট্রানজিট ধরে তারপর বাংলাদেশে আসতো বা বাংলাদেশ থেকে যাওয়ার সময় সেভাবে যাইতো। কিন্তু গত পাঁচ দশকের মধ্যে এটাই হলো প্রথম যে পাকিস্তান করাচি বন্দর থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে একটা নৌযান এসে ভিড়ে। এবং সেটা কিন্তু দেখা গেছে যে যদি কোনো ট্রানজিট ধরে আসতে হয় তাহলে দেখা গেছে সেখানে বারো দিন সময় লাগে, আর যখন সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে আসে তাতে সময় লাগে আট দিন। তাতে পরিবহন খরচটা অনেকটা বেঁচে যায় বাংলাদেশের জন্য এবং দুই দেশের সরকার এতে লাভবান, এবং সেটা কিন্তু বাংলাদেশের জনগণের জন্য লাভবান, পাকিস্তানের জনগণের জন্য লাভবান, দুই দেশের সরকারের জন্য লাভবান। এখন এভাবে বৃদ্ধি করতেছে সম্পর্ক এবং বাণিজ্যিক সম্পর্ক। এবং শাহবাজ শরীফ খুব বেশি আগ্রহ যে না, আমরা মুসলিম দেশ, আমরা পূর্ব পাকিস্তান বা পূর্ব আগে আমাদের সম্পর্কে একটা সমস্যা ছিল বা আমরা একটা ইয়ে করছি, তবে সেগুলো আমরা ভুলে এখন সামনের দিকে দুই দেশের সম্পর্ক উন্নয়ন করলে দুই দেশের দুই দেশের জনগণের স্বার্থ মানে বজায় থাকবে এবং দুই দেশের জনগণ লাভবান হবে, সরকার লাভবান হবে। এবং এটা নিয়ে এখন যখন এই অবস্থা যখন মানে একটা পর্যায়ক্রমে সম্পর্ক উন্নতির দিকে যাচ্ছে, ঠিক তখনই কিন্তু ভারত সরকার এটা নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন এবং তারা ভাবতেছেন যে এই তিনশো সত্তর কন্টেইনারের মধ্যে কি ছিল যে পাকিস্তান থেকে বাংলাদেশে আসলো, যেটা কখনোই এভাবে ডিরেক্টলি আসে না। যেহেতু এটা ডিরেক্টলি আসতো না, তাহলে অন্য দেশে বন্ধ হয়ে আসতে গেলে অন্য দেশ সেটাকে মানে যাচাই বাছাই করতো বা জানতো যে এটার মধ্যে কি আছে, কি পরিবহন করতেছে। বিশেষ করে পাকিস্তান থেকে আমাদের দেশে আমদানি করা হয় তুলা, একদম প্রথম যে জিনিসটা লাগে সেটা হলো তুলা আনে পাকিস্তান থেকে, তারপরে কাপড় আসে, তারপরে লবণ আসে, তারপরে আপনার সিমেন্টের যে কাঁচামাল আছে সেগুলো আসে, বা ইলেকট্রনিক মানে বৈদ্যুতিক সামগ্রী, এই জিনিসগুলো আসে পাকিস্তান থেকে। বাট এখন তারা কিন্তু চিন্তিত এবং তাদের এই কূটনৈতিক কৌশলের কারণে পাকিস্তান বাংলাদেশ কখনো কিন্তু এক হতে পারেনি। আর এটা হলে তাদের এই দুশ্চিন্তা বাড়বে, সেটা হলো তাদের যেই যে পাঁচটা রাজ্য আছে যেটাকে বলা হয় সেভেন সিস্টার, তাদের তারা ভাবতেছে যে হয়তো পাকিস্তান বাংলাদেশ যদি এক হয়ে যায় বা তাদের কূটনৈতিক সম্পর্ক যদি বৃদ্ধি পায়, তাহলে হয়তো তাদের এই যে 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 সাতটা রাজ্য আছে সে রাজ্যগুলোতে সন্ত্রাস বা অন্য কোনো ইয়েগুলো সমস্যাগুলো বৃদ্ধি পাবে। তার মধ্যে মণিপুর, আসাম, এই ত্রিপুরা, মেঘালয়, এই এই এরকম সাতটা রাজ্য আছে, সেখানে সেগুলোর মধ্যে একটা অস্থিতিশীলতা কাজ করবে বা বৃদ্ধি পাবে বা সন্ত্রাস বৃদ্ধি পাবে, এরকম একটা আলোচনা করতেছে। তবে এই যে যে জিনিসটা তারা বলতেছে এটা কিন্তু কোনো ভিত্তি নেই, ভিত্তিহীনভাবে এরকম একটা আলোচনা করতেছে যেন এই সম্পর্কগুলো মানে সঠিকভাবে মানে পর্যায়ক্রমে বৃদ্ধি না পায়, তাহলে তাদের কিন্তু সুবিধা। তারা দুই মুসলিম দেশকে আলাদা করে রাখতে পারলে তারা বাংলাদেশকে শোষণ করতে পারবে, শাসন করতে পারবে এবং উপনিবেশ বানিয়ে তারা রাখতে পারবে, তাদের গোলাম বানিয়ে রাখতে পারবে, যেটা আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখতে পেয়েছিলাম। বাট যদি আমি মনে করি যে আওয়ামী লীগ সরকার এখন ক্ষমতায় নেই, সো এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, হয়তো অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন দিবে, সেখানে অন্য আরেকটা সরকার আসবে, সেখানে সেটা যেই হোক হয়তো আওয়ামী লীগ আসবে না, তো বিএনপি আসবে, জামাত আসবে, যে কোনো একটা দল আসবে। আমি মনে করি যে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে অনেক বিভেদ আছে, মানুষ ভুলে যায়। আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথাই বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা জাপানে পারমাণবিক বোমা মারে এবং লক্ষ লক্ষ মানুষ তারা মারে হিরোশিমা নাগাসাকিতে। তো তারপরে কিন্তু দেখেন এখন আমেরিকা জাপানকে এতটা সহায়তা করছে, এতটা উন্নয়নের শিখরে নিয়ে গেছে। দেখেন জাপান এখন জাপান জাপানের অর্থনীতি এখন কোথায়? জাপানকে সব রকম সহযোগিতা, অর্থনৈতিক, রাজনৈতিক বলেন, সামরিক বলেন, কূটনৈতিক বলেন, প্রযুক্তির দিক থেকে বলেন, সব রকম সহায়তা, সবকিছু ভুলে যেয়ে এখন কিন্তু তারা সেরকম সহায়তা করতেছে। এবং সবচেয়ে জাপানের সবচেয়ে বেশি, মানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট যদি কোনো দেশ থাকে, সবচেয়ে বেশি ইনভেস্ট করে রাখছে জাপান। তো ভাবেন বিষয়গুলো যে তারা তাদের দেশের জনগণের স্বার্থে, সরকারের স্বার্থে এই জিনিসগুলো তারা করেছে। আর আমাদেরকে মানে ভারত এমন ভাবে বুঝিয়েছে যে আমাদের চিরশত্রু তারা। যাই হোক, যেটাই হয়েছে হয়েছে, তারা যে যেটা করছে এটা ক্ষমা ক্ষমার অযোগ্য একটা কাজ করছে পাকিস্তান আমাদের সাথে, আমাদের দেশের গণহত্যা চালিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, আমাদের দেশের মা বোনদের ইজ্জত নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, এরকম অনেক কিছু হয়েছে যেগুলো ক্ষমার অযোগ্য। কিন্তু বাণিজ্যিকভাবে যদি চুক্তি করে যদি দেশের জনগণের স্বার্থ হাসিল হয়, দেশের জনগণের মানে জীবনযাত্রার মান উন্নত হয়, তাহলে আমি মনে করি সেটা করা যায়, করা উচিত। আর সেই পথে হয়তো সরকার হাঁটতেছে এখন, অন্তর্বর্তীকালীন সরকার, এবং সামনে পরবর্তীতে যে সরকার আসবে তারও উচিত হবে যে বাণিজ্যিক বাণিজ্যিক যে সহায়তা বা বাণিজ্যিক যে আমরা যেভাবে বাণিজ্য করি বিশ্ববাজারে, বিশ্ব বিশ্ব অন্য অন্য দেশের সাথে, সেভাবে আমরা যেন এই পাকিস্তানের সাথে সেভাবে করে আমাদের জনগণ বা সরকারের যেন লাভবান হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত আমাদের যে সরকারই আসবে ক্ষমতা পরবর্তীতে। সো এতটুকু অনুরোধ সবার কাছে থাকবে বা সরকারের কাছে থাকবে। সরকার পর্যায়ক্রমে সেগুলো দেখতেছি, সত্যিকার অর্থে ভালো লাগতেছে এই জিনিসগুলো দেখে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।